সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই উঠে এসেছে একটি ব্রেকিং নিউজ জিওর তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, Jio এবং আরেকটি থেকে আপনারা এখানে দুটি বিগ ব্রেকিং নিউজ শুনতে পারবেন। দারুণ সুখবর, যেখানে আপনাদের এখানে লাগবে না আর রিচার্জ করতে বেশি টাকা। আর জিওর যে বাড়তি প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানে কিন্তু নতুন বছরে আর বাড়বে না কোনো টাকা। এবং বন্ধুরা, আপনারা পেয়ে যাবেন এক টাকায় এক জিবি নেট। তো বন্ধুরা, পরপর দুটি সুখবর নিয়ে এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনারা Jio গ্রাহক হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন অবশ্যই যে আপনারা কারা কোন সিম ইউজ করেন। তো বন্ধুরা, আসুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দেখবেন ভিডিওটির নিচে রেড কালারে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। তো বন্ধুরা, আসুন দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Jio গ্রাহকদের জন্য দারুণ সুখবর, লাগবে না আর বাড়তি টাকা। হ্যাঁ বন্ধুরা, Jio তরফ থেকে এটি একটি দারুণ সুখবর উঠে এসেছে যে আপনাদের কিন্তু এক্ষেত্রে আর লাগবে না বাড়তি টাকা। আপনারা যারা Jio রিচার্জ করছেন, যেরকম প্ল্যান ইউজ করছেন সেরকম প্ল্যানই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, Jio তরফ থেকে এটি একটি দারুণ সুখবর। যারা নতুন বছরে প্রত্যেকবারই প্রত্যেকটি সিম, এয়ারটেল থেকে, ভোডাফোন থেকে, আইডিয়া থেকে সমস্ত সিম যারা রয়েছে তারা কিন্তু নতুন বছরে বিভিন্ন প্ল্যান চেঞ্জ করছে যে পঁয়ত্রিশ টাকা রিচার্জ না হলে আউটগোয়িং কল, ইনকামিং কল এগুলো আসবে না আর যাবেও না। তো বন্ধুরা, এখানে Jio কিন্তু এরকম কোনো প্ল্যান আনেনি। তো Jio তরফ থেকে উঠে এসেছে, আপনারা কিন্তু যারা যেরকম প্ল্যান ইউজ করেন, মান্থলি যেগুলো প্ল্যান ইউজ করেন সেগুলোই কিন্তু থাকছে, আর কোনো বাড়তি কিন্তু আপনাদের এক্ষেত্রে টাকা রিচার্জ করতে লাগবে না। তো বন্ধুরা, এটি একটি দারুণ সুখবর দিয়েছে Jio তরফ থেকে। তো বন্ধুরা, আসবো আরেকটি নিউজ নিয়ে, যেটি আরেকটি সুখবর। তো বন্ধুরা দেখুন একটু ধৈর্য সহকারে, আমি যেটি নিউজটা নিয়ে আসবো এটি একটি দারুণ সুখবর, যেখানে বলেছে এক জিবিতে আপনারা পাবেন এক জিবি নেট, এক টাকায় পাবেন এক জিবি নেট, সরি। তো বন্ধুরা আসুন দেখিনি এখানে কি করে আপনারা এক টাকায় এক জিবি নেট পাবেন, এটি কোন পরিষেবা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলেছে বিএসএনএল নে গ্রাহকোं को গ্রাহकों के लिए এখানে লঞ্চ কিয়া নই সেবা, আপ সির্ফ এক, দেখুন বন্ধুরা, এক রুপাইয়া মে এক জিবি ডেটা মিলেগা। হ্যাঁ বন্ধুরা, বিএসএনএল বিএসএনএল তরফ থেকে এই নিউজটি উঠে এসেছে যে আপনারা বিএসএনএল যারা রিচার্জ করেন, বিএসএনএল নতুন একটি প্ল্যান উঠে এসেছে যেখানে আপনারা পাবেন এক জিবি ডেটা, শুধুমাত্র এক টাকা খরচ করেই আপনারা পাবেন এক জিবি ডেটা। তো বন্ধুরা, দুটি নিউজের মধ্যে আপনাদের কোনটি ভালো লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।